Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, নতুন বছরের প্রথম রাত, আপনাদের সবাইকে জানাই প্রাণভরে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজ পরিবর্তন বার্তা সংবাদ বুলেটিন আপনাদের নিয়ে এসেছি নিউ ব্যারাকপুর অঞ্চলে রেলওয়ে স্টেশন বিশরপাড়া কোদালিয়া, দক্ষিণ কোদালিয়া তালপুকুর বিশ্বসেবাশ্রম সংঘ রোড অবস্থিত বিশ্বসেবাশ্রম সংঘের পবিত্র প্রাঙ্গণে, যেখানে একসঙ্গে জড়ো হয়েছে ভক্তি, ভক্ত, শ্রোতা, শিক্ষা আর শপথের মহামিলন। এখানে গীতা পাঠের প্রতিটি শ্লোক, গীতা যজ্ঞের প্রতিটি আহুতি আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের ধর্ম মানেই মানবতার সেবা আর অন্তরের পবিত্রতা। ঠাকুর শ্রী শ্রী সমীর ব্রহ্মচারী প্রতিষ্ঠিত বিশ্বমাতা মন্দির প্রাঙ্গণে দর্শনের জন্য আজ ভোর থেকে যে ভক্তদের ভিড়, তাদের চোখের ভেজা প্রার্থনা আর হাসিমাখা মুখে খুঁজে পাই এক অনির্বচনীয় আবেগ। 32তম বছরের গীতা যজ্ঞ পুরনো বছরের ক্লান্তি ধুয়ে নতুন আশার আলোকে বরণ করে নিতে সবাই যেন আজ একসঙ্গে এগিয়ে এসেছে এই আশ্রমের ছায়াতলে।
আসলে গীতা এমন একটা ধর্মগ্রন্থ, আমরা বলি ধর্মগ্রন্থ, গীতা শুধু ধর্মে আবদ্ধ নয়, আধ্যাত্ম জগতে আবদ্ধ নয়।
নতুন বছরের ক্যালেন্ডার, ঠাকুর শ্রী শ্রী সমীর ব্রহ্মচারী ছবি, গীতার বাণী আর ঠাকুরের পবিত্র ছবি আজ এখানে শুধু স্মারক নয়, এগুলো যেন আশীর্বাদের প্রতীক, প্রতিটি ঘরে ঘরে শান্তি, শক্তি আর সংযমের বার্তা পৌঁছে দেওয়ার অঙ্গীকার।
গীতার মধ্যে আমরা কর্মযোগ পেয়েছি, গীতার মধ্যে আমরা জ্ঞানযোগ পেয়েছি, গীতার মধ্যে আমরা ভক্তি যোগ পেয়েছি। অর্থাৎ গীতাটা সামাজিক প্রেক্ষাপট তৈরি করে। শুধু তাই নয়, গীতা একটা
ঠাকুর শ্রী শ্রী সমীর ব্রহ্মচারী বিশ্বমাতা মন্দির প্রতিষ্ঠাতা ও আধ্যাত্মিক কর্ণধার।
আদর্শ মানুষ তৈরি করার গীতা হচ্ছে হাতিয়ার।
ভক্তরা সাধারণত একাধারে গুরু, সমাজ সংস্কারক ও সেবাধর্মের পথপ্রদর্শক হিসেবে মানেন।
আমার মনে হয় গীতা যত বাঙালি, ভারতবর্ষে, পৃথিবী সমাদৃত হবে, তত মানুষ মনুষ্যত্ব অর্জন করতে পারবে।
বিশেষ করে গীতা পাঠ, গীতা যজ্ঞ, দরিদ্র সেবা, শিক্ষা সেবা, ব্ল্যাঙ্কেট বিতরণ ইত্যাদি যে ধরনের কার্যক্রম বিশ্বসেবাশ্রম সংঘ থেকে হয়, সেসবের কেন্দ্রে থাকে তার ভাবধারা ও আদর্শ।
আসল কথা, গীতা ভগবানের মুখসৃত বাণী।
ঠাকুর প্রণামী সময় প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি দেওয়ালে যখন ঠাকুরের মুখচ্ছবি, ক্যালেন্ডার আর গীতার অমৃত বাণী স্থান পায়, তখন বাড়িটা শুধু বাড়ি থাকে না, পরিণত হয় এক ছোট্ট পুণ্যধামে।
ওয়ার্ল্ডে কোনো ধর্ম স্বয়ং ভগবান বলেননি, এক একটা মতবাদ বা কোনো গ্রুপের দ্বারায় বা প্রেরিতর দ্বারায় বর্ণিত হয়েছে।
এই নতুন বছরের প্রাক্কালে বিশ্বসেবাশ্রম সংঘ প্রাঙ্গণ থেকে আমাদের একটাই প্রার্থনা, সবাই সুস্থ থাকুন, সৎ পথে চলুন, আর গীতা, ভক্তি ও সেবার আদর্শকে হৃদয়ে ধারণ করে এগিয়ে চলুন।
কিন্তু সনাতনে আমি ভাগ্যবান, তোমরা ভাগ্যবান, স্বয়ং ভগবান জগৎ কল্যাণে নিজের মুখে বলেছেন। তাই সেটি হচ্ছে ব্রহ্মকর্ম। সেই ব্রহ্মকর্মে প্রত্যেকটা আহুতির দ্বারা অগ্নিকে নিবেদন করা হয়েছে তার মুখাশ্রিত।
পুরনো বছরের সুখ দুঃখ, প্রাপ্তি আর অপূর্ণ স্বপ্নকে সঙ্গে নিয়েই আমরা আজ পা রাখলাম একেবারে নতুন এক ক্যালেন্ডারে, নতুন কিছু আশা আর অনন্ত সম্ভাবনার বছরে।
শুধু তাই নয়, সেখানে সূত্র হয়েছে ওম নমো ভগবতে বাসুদেবায়। অর্থাৎ আমরা আজকে ভগবান পূজা মানে তো তাকে বিশেষভাবে খোঁজা।
গীতার নির্দিষ্ট অধ্যায় বা সম্পূর্ণ গ্রন্থ ধারাবাহিকভাবে শ্রবণ ও পাঠের অনুষ্ঠান, যার সঙ্গে হোম, যজ্ঞ, নাম সংকীর্তন, আরতি ইত্যাদি যুক্ত থাকল।
যজ্ঞ হচ্ছে কর্ম। তাই আমরা কর্ম, পূজা,
হোম, যজ্ঞ, বিশেষ মন্ত্র সহ অগ্নিতে আহুতি দেওয়া হয়, যা প্রতীকীভাবে অহংকার, দোষ ও কুসংস্কার ত্যাগের সংকেত।
কীর্তন সমন্বয়ভাবে আজকে বছরের প্রথম দিনটাকে ভগবানকে আষ্টকৃত্যে জড়িয়ে রেখে দিন যাপন করছি।
গীতাকে যোগশাস্ত্র ও ধর্মগ্রন্থ হিসেবে মানা হয়, যেখানে কর্ম, ভক্তি ও জ্ঞান এই তিন পথের সমন্বিত নির্দেশ আছে।
আসল কথা দেখো বাবা, তুমি রাজনীতির কথা বললে, আমরা অনেকেই বলি যে ধর্মটার মধ্যে রাজনীতি হবে কেন?
গীতা যজ্ঞের মাধ্যমে ভক্তরা ব্যক্তিগত সংকট, দ্বন্দ্ব ও মানসিক অস্থিরতার মাঝেও ধর্মময়, স্থির ও নিঃস্বার্থ জীবনের দিশা খোঁজেন।
হ্যাঁ, এটা তো আমাদের একটা খুব ভুল ধারণা। তাহলে ধর্মে কি রাজনীতি কি অধর্ম হবে?
উদ্দেশ্য থাকে গীতার উপদেশ জীবনে গ্রহণ করা, পাপক্ষয় ও শুভফল কামনা এবং সমাজে ধর্মীয় নৈতিক শিক্ষা ছড়িয়ে দেওয়া।
ধর্ম মানে কি? ধর্ম হচ্ছে যাহা সত্য,
উপস্থিত ছিলেন সমাজসেবী ধনপত অগ্রবাল, তাপস চ্যাটার্জি, শঙ্খ চ্যাটার্জি, হরিয়ানা রাজভবন সেক্রেটারি সৌমিক রাহা এবং অন্যান্য।
যাহার দ্বারা কোনো জগতের অকল্যাণ হবে না। তাহলে কি রাজনীতিবিদরা ধর্ম নেবে না? তাদের দ্বারা জগতে অকল্যাণ হবে না? কল্যাণ হবে না?
আসুন, আজকের এই গীতা যজ্ঞ আর ঠাকুর দর্শনকে সাক্ষী রেখে আমরা প্রত্যেকে নিজের মনে একটি শপথ নিই, নিজেকে বদলাব, সমাজকে গড়ব, আর বিশ্বকে আরও একটু আলোকিত করে তুলব।
কল্যাণ হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য আরও রাজনীতির মধ্যে ধর্ম প্রয়োজন আছে। সমাজকে আমার প্রথমেই দেখো, সমাজ আমি বাঁকুড়ার থেকে আসছি, আমার নাম রিঙ্কু দে।
ঠিক আছে, এখানেও
এসে আমার খুব ভালো লাগছে, মানে আমি কোনোদিন মানে অনুভব করতে পারছি না যে আমার এতটাই আনন্দ হচ্ছে এখানে এসে। চেষ্টা করবো যেন আমি প্রতি বছর সবকিছু অনুষ্ঠানে আমি আসতে পারি। এখানে চাইছি যেমন আমার সব দিকটা আর কি ভালো হয়, মানে শুধু দুঃখের সময় তো এখন এত ছেলেগুলো আছে, তো ছেলেগুলোর দিক মুখ চেয়ে আর কি।
কি? আচ্ছা,
আমার হাজবেন্ড এই রিসেন্ট মারা গেছে।
ঠিক আছে, আপনি তো গীতা পাঠ শুনলেন, গীতা যোগ করলেন,
একটু মনে ভাবলাম, চিন্তা করলাম যে মানে এত সুন্দর ইয়ে হয় এখানে, মানে ভাবতে পারছি না আর কি। মানে শিক্ষা তো নিলাম যে যদি ভবিষ্যতে মানে সবাই একসাথে ইয়ে হয়ে একজোট হয়ে এইভাবে ইয়ে করলে খুব ভালো হয়।
নিয়েছেন।
আসলে গীতা এমন একটা ধর্মগ্রন্থ, আমরা বলি ধর্মগ্রন্থ, গীতা শুধু ধর্মে আবদ্ধ নয়, আধ্যাত্ম জগতে আবদ্ধ নয়। গীতার মধ্যে আমরা কর্মযোগ পেয়েছি, গীতার মধ্যে আমরা জ্ঞানযোগ পেয়েছি, গীতার মধ্যে আমরা ভক্তিযোগ পেয়েছি। অর্থাৎ গীতাটা সামাজিক প্রেক্ষাপট তৈরি করে। শুধু তাই নয়, গীতা একটা আদর্শ মানুষ তৈরি করার, গীতা হচ্ছে হাতিয়ার। আমার মনে হয় গীতা যত বাঙালি, ভারতবর্ষে, পৃথিবীর সমাদৃত হবে, তত মানুষ মনুষ্যত্ব অর্জন করতে পারবে। আসল কথা, গীতা ভগবানের মুখস্মিত বাণী।
এরকম আপনাদের
ওয়ার্ল্ডে কোনো ধর্ম স্বয়ং ভগবান বলেননি, এক একটা মতবাদ বা কোনো দূতের দ্বারায় বা প্রেরিতর দ্বারায় বর্ণিত হয়েছে। কিন্তু সনাতনের আমি ভাগ্যবান, তোমরা ভাগ্যবান, স্বয়ং ভগবান জগৎ কল্যাণে নিজের মুখে বলেছেন। তাই সেটি হচ্ছে ব্রহ্মকর্ম। সেই ব্রহ্মকর্মে প্রত্যেকটা আহুতির দ্বারা অগ্নিকে নিবেদন করা হয়েছে তার মুখাশ্রিত। শুধু তাই নয়, সেখানে সূত্র হয়েছে ওম নমো ভগবতে বাসুদেবায়। অর্থাৎ আমরা আজকে ভগবান পূজা মানে তো তাকে বিশেষভাবে খোঁজা, যজ্ঞ হচ্ছে কর্ম। তাই আমরা কর্ম, পূজা, কীর্তন সমন্বয়ভাবে আজকে বছরের প্রথম দিন থেকে ভগবানকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখে আজকে দিন যাপন করি। আসল কথা দেখো বাবা, তুমি রাজনীতির কথা বললে, আমরা অনেকেই বলি যে ধর্মটার মধ্যে রাজনীতি হবে কেন? হ্যাঁ, এটা তো আমাদের একটা খুব ভুল ধারণা। তাহলে ধর্মে কি রাজনীতি কি অধর্ম হবে? ধর্ম মানে কি? ধর্ম হচ্ছে যাহা সত্য, যাহার দ্বারা কোনো জগতের অকল্যাণ হবে না। তাহলে কি রাজনীতিবিদরা ধর্ম নেবে না? তাদের দ্বারা জগতে অকল্যাণ হবে না, কল্যাণ হবে না?
কল্যাণ হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য আরো রাজনীতির মধ্যে ধর্ম প্রয়োজন আছে।
পারবেন।
সমাজকে আমার প্রথমেই দেখো, সমাজ আর আধ্যাত্মিক এ কোনো তফাৎ নেই। সমাজকে নিয়েই ধর্ম, ধর্মকে নিয়েই সমাজ। আমার মনে হয় এই যুগের সবচেয়ে বড় প্রাধান্য হওয়া উচিত আমরা যেন মানুষ হতে পারি। পৃথিবীর যত পলিউশন আছে, সবচেয়ে বড় পলিউশন ম্যান পলিউশন। আমার মনে হয় মানুষ যদি শুদ্ধ হয়, মানুষ যদি মনুষ্যত্ব অর্জন করতে পারে, পৃথিবী আবার জগৎ সভায় শ্রেষ্ঠ। আধ্যাত্মিক দেখো, আধ্যাত্মিক আমরা যাকে বলি সেটা হচ্ছে ব্রহ্মের ব্যবহার। আধ্যাত্মিক কথার অর্থ হচ্ছে, আমরা কথায় কথায় সবাই বলি আধ্যাত্মবাদ, কিন্তু আমরা আধ্যাত্মবাদ জানি না। আধ্যাত্ম হচ্ছে ব্রহ্মের ব্যবহার। তাই মহাজন যে পথে যায় সে পথে অনুসরণই আমাদের করণীয়, কারণ মা বাবার কথা শোনা শিশুর কল্যাণ করে না।
এটা পূরণ জন্যে বল।
আমি তো তোমাকে আবার বলছি, যারা অতিথি এসেছে বা রাজনীতি ব্যক্তিত্ব এসেছে, আমি আবার তোমাকে এই কথাটাই রিপিট করছি, রাজনীতি বা রাজনীতিবিদ বা ধর্মবিদ বা মানুষ, প্রত্যেকটা মানুষের জীবনের আমাদের কামনা মঙ্গল। আমরা জগতের কল্যাণ যেন হয়, তার দ্বারা যেন জগতের অকল্যাণ না হয়, রাহাজানি না হয়, গুন্ডামি না হয়, বদমাইশি না হয়, তাই তার যেন ধর্মটা পালন করে। তাই জন্য আমার মনে হয় রাজনীতিবিদদের বেশি ধর্ম প্রয়োজন, আর ধর্মের প্রয়োজন রাজনীতির মধ্যে।
ঠিক আছে, ধন্যবাদ।
সময় পর্যন্তই আমাদেরকে সাথ হব দুদিন পরে, ঠিক তেমনই আবার এই যে আপনি প্রধানমন্ত্রী হয়েও।
তৎপদং দর্শিতং येन চতুর্দিশি সংগমতং অখণ্ড মহাগীতাং মহাজগতি।
তাকে আমরা আন্তরিক স্বাগত জানাচ্ছি।